আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার, আমি আজকে আপনাদের সামনে চমৎকার অত্যন্ত উপকারী একটি গাছ নিয়ে হাজির হয়েছি। এই গাছটি অধিকাংশ মানুষই চেনে, কিন্তু বাট এটার কাজটি সঠিকভাবে জানেন না। এই গাছের সঠিক কাজ কি, এই গাছটি কতটা কাজ করে এবং কি কি কাজ করে, এগুলো শুধু একমাত্র চিকিৎসা বিজ্ঞান অর্থাৎ মেডিকেল সায়েন্সই সঠিকভাবে বলতে পারে। আর সেটি জানার জন্য অবশ্যই আমাদেরকে চিকিৎসা বিজ্ঞানের ধারস্থ হতে হবে। সেই জন্য আমরা প্রাথমিকভাবে জেনে নিব এই গাছটি কি কাজ করে বা কাদের জন্য এই গাছটি প্রযোজ্য। এই গাছটি তারাই খাবে যাদের বিশেষ করে স্মরণশক্তি হ্রাস পেয়েছে, মানে কোনো কিছু মুখস্থ করেছে বা কোনো কিছু তার ব্রেনে ঢুকিয়েছে কিন্তু সেটা মনে থাকে না, মানে স্মরণশক্তি কমে যাওয়া। বিশেষ করে যেই লোকদের স্মরণশক্তি কম এবং কমে যাচ্ছে দিন দিন, স্মরণশক্তি হ্রাস পাচ্ছে, তাদের জন্য এই গাছটি অত্যন্ত উপকারী। তারপর হচ্ছে বার্ধক্যজনিত অসুস্থতা। অনেকের আছে অকাল বার্ধক্য, সে এখন যৌবনে আছে অর্থাৎ টকবগে যুবক, তারপরেও তার বার্ধক্যজনিত অসুস্থতা প্রতিনিয়ত বাড়ছেই বাড়ছে, তাদের জন্য এই গাছটি খুবই উপকারী। তারপর ডিমেনশিয়া, অনেক মানুষই আছে যাদের ডিমেনশিয়ায় ভোগে। ডিমেনশিয়া হচ্ছে আপনার বুদ্ধিবৃত্তিক কর্মহীনতা, অর্থাৎ সে সারাদিন যে ব্রেন দিয়ে মস্তিষ্ক খাটিয়ে কাজগুলো করা প্রয়োজন, সে কাজগুলো সে ব্রেন দিয়ে খাটিয়ে করতে পারে না, বা তার আজকে একটা সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন তাৎক্ষণিক তার নিজের জীবনের জন্য, সেই সিদ্ধান্তটা সে ঠিকভাবে নিতে পারে না, হতাশায় ভোগে যে আজকে একটা কাজ করবে, সে কাজটা সুন্দরভাবে গুছিয়ে করতে পারে না, মানে একটা সিদ্ধান্তহীনতা, হতাশায় ভুগতে থাকে প্রতিনিয়ত, কি করবে কি করবে বলেই দিন শেষ হয়ে যায়। এটা একটা ডিমেনশিয়া রোগ, অর্থাৎ যথাযথ কথা বলার জন্য যথাযথ যে ভাষা প্রয়োজন সে ভাষা ব্যবহার করে, শব্দ ব্যবহার করে কথা বলতে পারে না, কথা বলতে গেলে ধীর গতির হয়ে যায়। এটা হচ্ছে ডিমেনশিয়া রোগ, এটাকে শাব্দিক অর্থে বলা যায় বুদ্ধিবৃত্তিক কর্মহীনতা। তারপর হচ্ছে অনিদ্রা অস্থিরতা। এইটা মানে আপনার যারা খাবে, অনেকের আছে দেখবেন অনিদ্রার যে সমস্যাটা আছে, রাতে ঘুম হয় না, সারাক্ষণ অস্থিরতায় ভোগেন, এই তাদের জন্য এটা অত্যন্ত উপকারী এবং কাজ করবে খুব ভালো এই গাছটা। এই গাছটা সম্পর্কে আমরা অনেকেই অবহেলা করি, বাড়ির আঙ্গিনায় পাওয়া যায়, কিন্তু এই গাছটা কি পরিমাণ উপকারী তা আমরা জানি না। এবং হ্যাঁ, আমরা দুই দিন খেয়েই এই খাওয়া বন্ধ করে দিয়ে, হ্যাঁ কই কোথায় কাজ করে না তো, কিন্তু না, এটা আমাদেরকে কন্টিনিউ খেতে হবে, কমপক্ষে তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস খেতে হবে, সকালে দুপুরে রাত্রে এইভাবে কন্টিনিউ খেতে হবে। কিভাবে খাবেন সেটা আমি ভিডিওর শেষে বলে দিব এবং কিভাবে সংগ্রহ করবেন সেটাও বলে দিব ইনশাআল্লাহ।
তারপর হচ্ছে চর্মরোগ। অনেকেরই আছে চর্মরোগ আছে, চর্মরোগের জন্য এটা খুবই ভালো কাজ করে। তারপর হচ্ছে অ্যালজাইমার্স ডিজিজ। অ্যালজাইমার্স ডিজিজ হচ্ছে ভুলে যাওয়া। যেমন আপনি কোনো তারিখের কথা আপনাকে কেউ বলে দিয়েছে বা অমুক বার আপনার জন্য এটা এই, বা আপনাকে কোনো ডেট দিয়ে দিল, আপনি এটা ভুলে গেলেন। বা আপনার মা আপনাকে বলে দিল বাজার থেকে কিছু আনার জন্য, হঠাৎ রাস্তায় গিয়ে আপনি ভুলে গেলেন। বা আপনার থেকে কারোর থেকে টাকা আনলেন, এটা দুই দিন যেতে আপনি ভুলে গেলেন। এই যে একটা এটা হচ্ছে অ্যালজাইমার্স ডিজিজ বলা হয় মেডিকেল সায়েন্সের ভাষায়, চিকিৎসা বিজ্ঞানের ভাষায়। তো এটা হচ্ছে মূলত ভুলে যাওয়া রোগ। মানে কোনো কিছু বললো, সেটা আপনি ঘন্টাখানিক পরে একদিন পরে ভুলে গেলেন। এই যে একটা ভুলে যাওয়ার রোগ, এটা মূলত অ্যালজাইমার্স ডিজিজ বলা হয় এটাকে। তো এটার জন্য খুবই ভালো কাজ করে এই এই গাছটি। তারপর হচ্ছে পারকিনসন্স সিনড্রোম। পারকিনসন্স সিনড্রোম মানে হলো একটি দীর্ঘস্থায়ী স্নায়বিক ব্যাধি, যা প্রধানত মস্তিষ্কের ডোপামিন উৎপাদক কোষের ক্ষতির কারণে হয়ে থাকে। আমরা এটা অনেকেই জানি না। আমাদের ব্রেনের মধ্যে প্রতিনিয়ত ডোপামিন তৈরি করার প্রয়োজন পড়ে, আর ডোপামিন উৎপাদক কোষের ক্ষতির কারণেই মূলত এই পারকিনসন্স সিনড্রোম হয়ে থাকে। এই পারকিনসন্স সিনড্রোমের লক্ষণসমূহ হতে পারে এরকম যে হাত পা, শরীরের কোনো অংশ অনিয়ন্ত্রিতভাবে কম্পন হচ্ছে, যেটা আপনার নিয়ন্ত্রণে নেই, বা চলাফেরা করতে এ আপনার সমস্যা হচ্ছে, আপনি ধীরগতির হয়ে যাচ্ছেন, মনোযোগ নষ্ট হয়ে যাচ্ছে। তারপর আপনার হঠাৎ করে পেশি শক্ত হয়ে যাচ্ছে, আপনি আবার দেহের ভারসাম্য ঠিকভাবে ধরে রাখতে পারছেন না, হুটহাট করে আপনি এদিক সেদিক পড়ে যাওয়ার সম্ভাবনা হচ্ছে বা এরকম অবস্থা তৈরি হচ্ছে মাঝে মাঝে। এই সমস্যাগুলো প্রায় দেখা দেয় যখন ডোপামিনের এই সমস্যাগুলো হয়। বিশেষ করে এই সমস্যাগুলো হয়ে থাকে মূলত পারকিনসন্স সিনড্রোমের কারণে। তারপর হাতের লেখা পরিবর্তন হয়ে যায়, যেটা আপনার হাতের লেখা ছিল সেটা পরিবর্তন হয়ে অন্য কিছু হয়ে গেছে, সংকুচিত হয়ে যায়। তারপর আপনার কথা বলা আস্তে আস্তে ধীর হয়ে যায়, আপনি ঠিকভাবে কথা বলতে পারেন না, কথা স্পষ্ট হয় না, এই সমস্যাগুলো দেখা দেয়। তো এইগুলো মূলত হচ্ছে পারকিনসন্স সিনড্রোমের একটা লক্ষণ আপনি বলতে পারেন। এই পারকিনসন্স সিনড্রোমের জন্য এই ওষুধটি অত্যধিক কার্যকরী এবং খুবই কাজ করে। আপনি যখন এই গাছটি খাবেন, আপনার ব্রেন সুন্দরভাবে কাজ করবে, পারফেক্টলি কাজ করবে এবং ডোপামিন উৎপাদক যে কোষ আছে, সেল আছে, সেটা রিপেয়ার হয়ে ঠিক হয়ে যাবে, পূর্বের মতো হয়ে যাবে। তবে আপনাকে অবশ্যই ধৈর্য ধরে অনেক দিন খেতে হবে। এই পারকিনসন্স সিনড্রোমের জন্য খুবই ভালো কাজ করে। তারপর শিরার অকার্যকারিতা। শিরা মূলত আমাদের সমস্ত শরীর থেকে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত এবং অক্সিজেন শূন্য রক্ত হার্টে পাঠায় এই শিরা নামক পাইপের মাধ্যমে। তো এই শিরার অকার্যকারিতা বা শিরা শুরু হয়ে যাওয়া, শিরার সমস্যা হয়ে যাওয়া, প্রবলেম হয়ে যাওয়া, এগুলো রিপেয়ার করে ঠিক করে দেয় এই গাছটি। তারপর ডায়রিয়ার সমস্যা।
আমরা মূলত এই গাছটিকে ডায়রিয়ার কাজ করে বলেই চিনে থাকি, কিন্তু আসলে আমরা এটা শুধু একটা জানি, কাজ একটা কাজ জানি, কিন্তু বাস্তবে এটা মূলত কি কাজ করে আমরা সেটাই জানি না। এই তথ্যটা কেবল আমাদেরকে মেডিকেল সায়েন্সই দিতে পারে একমাত্র সঠিক তথ্য এই গাছ সম্পর্কে, এবং মেডিকেল সায়েন্সই এই গাছ নিয়ে গবেষণা করেছে এবং কি পরীক্ষা করেছে, যেটা আমরা কখনোই করতে পারি না, আমরা জাস্ট শুনে শুনে শিখি। এবার বিস্তারিত আরো ভালোভাবে আমি এই গাছটি সম্পর্কে আপনাদেরকে বোঝাচ্ছি। এই গাছটির নাম হচ্ছে ট্যামাঙ্কি পাতা। এটা শুনে অনেকেই হয়তো হতবাক হয়ে গিয়েছেন যে এটা এত কাজ করে কিভাবে সম্ভব। বইয়ের ভাষায় এই গাছটির নাম হচ্ছে থানকুনি পাতা, আর আঞ্চলিক ভাষায় এটাকে ট্যামাঙ্কি পাতা নামেই অনেকে চিনে থাকে। আর এটার বৈজ্ঞানিক নাম হচ্ছে স্যান্টিলা অ্যাসাইটিকা। তো এই গাছটি অত্যন্ত উপকারী আমাদের মস্তিষ্কের জন্য, কিন্তু আমরা সেটা জানি না। কিন্তু এই মস্তিষ্কের কথা শুনে আবার আমরা হতবাক হয়ে যাচ্ছি যে এটা মস্তিষ্কের এত ভালো কাজ করে। হ্যাঁ, মস্তিষ্কের জন্য খুবই ভালো কাজ করে। এটা মস্তিষ্কের শক্তি এবং কর্মক্ষমতা বৃদ্ধি করে, বার্ধক্যজনিত রোগ এবং অকাল বার্ধক্য প্রতিরোধ করতে খুবই শক্তিশালী কাজ করে এবং স্মৃতিশক্তি বৃদ্ধি করে এই গাছটি। মস্তিষ্কের রক্ত সরবরাহ বৃদ্ধির মাধ্যমে মস্তিষ্কের কোষকলায় প্রয়োজনীয় পুষ্টি এবং অক্সিজেন সরবরাহ নিশ্চিত করে এই গাছটি। মানে খুবই অত্যন্ত কার্যকরী একটি গাছ। এই থানকুনি পাতা মস্তিষ্কের খাদ্য হিসাবে কাজ করে, আপনি জানেন? খাদ্য হিসাবে কাজ করে। আপনি ভাবতে পারেন বিষয়টা কি আশ্চর্যকর। এবং এই থানকুনি পাতা মস্তিষ্কের কর্মক্ষমতা বৃদ্ধির জন্য পর্যাপ্ত শক্তি সঞ্চয় করে রাখে। এই থানকুনি পাতা কাজের দক্ষতা, মনোযোগ এবং মস্তিষ্কের মোটর নার্ভের কার্যকারিতা অনেক গুণে বৃদ্ধি করে দেয়। তারপর এটা ইন্দ্রিয় গ্রহণ ক্ষমতা এবং সচেতনতা বৃদ্ধি করতে সাহায্য করে এই গাছটি। এই গাছটি আপনি বলতে পারেন এই গাছটি মস্তিষ্কের সমস্ত কাজগুলো করে দেয়। এবং কি একশো মেডিকেল সায়েন্স সিরিয়াল আকারে লিস্ট আকারে এই থানকুনি পাতার আপনার কাজ লিখেছে একশো পঞ্চাশটির উপরে মস্তিষ্কের কাজ করে থাকে এই থানকুনি পাতা। সবচেয়ে বড় যে সমস্যাটা আমাদের মধ্যে প্রকট দেখা দেয় সেটা হচ্ছে আপনার অস্থিরতা, অনিদ্রা, তারপর ব্রেনের সমস্যা, ভুলে যাওয়া, স্মৃতিশক্তির হ্রাস পাওয়া, এই সমস্যাগুলো কন্টিনিউ আমাদের হতে থাকে। অনেক মানুষের এই সমস্যাগুলো আছে, এই রোগগুলো আছে। তো আমরা যদি ধৈর্য ধরে এই গাছটি ছয় মাস বা তিন মাস খেতে পারি, তাহলে আমরা এটার রেজাল্ট বাস্তবিক জীবনে দেখতে পাবো। কিন্তু অনেকে আছে ধৈর্য হারা হয়ে যান, দুই দিন, তিন দিন, চার দিন খেয়েই বন্ধ করে দেন, বা এক মাস পনেরো দিন খেয়ে দশ দিন খেয়ে হতাশ হয়ে যান। অনেকে আবার চেষ্টা করেন যে বাড়ির আশপাশ থেকে তুলে নিয়ে এসে খেতে। আসলে আপনি বাড়ির আশপাশ থেকে তুলে এনে আপনি দুই দিন তিন দিন খেতে পারবেন, এরপর খেতে পারবেন না। আবার অনেকে বলে আমি শুকিয়ে গুঁড়া করে নিব, সেটাও ধৈর্য হারা হয়ে যাবেন। এই জন্য আপনারা চেষ্টা করবেন এটাকে কিনে খাওয়ার জন্য। এরকম বয়ম আকারে আপনি অনেক জায়গায় এই থানকুনি পাতার গুঁড়ো পেয়ে যাবেন। আপনি যদি ওটা এনে সংগ্রহ করেন, স্টোর করেন, আপনি তিন মাস ছয় মাস একেবারে সকালে দুপুরে রাত্রে এইভাবে করে খেতে পারবেন। তো এটা আপনি ন্যাচারালস বিডি থেকেও পেয়ে যাবেন, থানকুনি পাতার গুঁড়া এই যে বয়মটা, এটা পেয়ে যাবেন এবং আমাদের কাছেও আপনি পাবেন। তো এটা কিনে নিয়ে আপনি একদম ভেজাল মুক্ত, যেটা আপনি নিজে সংগ্রহ করতে গেলে অনেক ঝামেলা, কবে করবেন তারপর খাবেন, এই সমস্যাগুলো থেকে বাঁচতে আপনি নিজে আপনি স্টোর থেকে বা আপনার পরিচিত কোথাও থেকে কিনতে পারেন, পাউডার কিনতে পারেন বা ন্যাচারালস বিডি থেকেও কিনতে পারেন, আমাদের থেকেও কিনতে পারেন। কিনে এটা আপনি রেখে দিয়ে কন্টিনিউ বয়মের ভিতরে রেখে দিয়ে খেতে পারেন, কন্টিনিউ করতে পারেন। সকালে খাবেন, দুপুরে খাবেন, রাত্রে খাবেন। এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, প্রতিনিয়ত খেতে থাকবেন। এভাবে কমপক্ষে অন্তত পক্ষে না পারেন তিন মাস খান, অবশ্যই বাস্তব জীবনে এর রেজাল্ট আপনি পাবেন। পরে বলবেন যে হ্যাঁ, সত্যি এটা কাজ করে। যাদের মস্তিষ্কের সমস্যা আছে বা মস্তিষ্কের অনেক রোগ আছে, মাথার রোগ আছে, মাথা ব্যথা করে, তারা এটা খেলে তারা বুঝতে পারবে মাথা কত ঠান্ডা থাকে এবং মাথা কত সুন্দর সুস্থ থাকে, ভালো থাকে এবং চিন্তা শক্তি কত দ্রুত বেড়ে যায় এবং স্মৃতিশক্তি কত দ্রুত বাড়ে এবং মনে রাখার দক্ষতা কত গুণই বেড়ে যায়। তো আমি বিস্তারিত আপনাদেরকে বললাম, এখন সিদ্ধান্ত আপনাদের, আপনারা এটা আসলে খাবেন কি খাবেন না। তো আমাদের চ্যানেলটি যদি আপনার জন্য খুবই উপকারী মনে হয় বা ভিডিওগুলো যদি আপনার জন্য ভালো মনে হয়, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে রাখুন, যাতে করে পরবর্তীতে নতুন কোনো ভিডিও ছাড়লে সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।